দুই হাজার এগারো সালে একটা বিদ্রোহ, সোকল্ড একটা বিদ্রোহ, সাজানো বিদ্রোহের ঘটনায় প্রায় পঞ্চাশ জনের অধিক অফিসারদেরকে ইমপ্লিকেট করা হয় এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট অগাস্টের শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত এভাবে অনেক অফিসারকে চাকরিচ্যুত করা হয়, কাউকে জেলে দেওয়া হয় এবং অনেকের ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়। যে অফিসার জেনারেল হতে পারতো সে মেজর হিসেবে রিটায়ার করে চলে যায়। অনেকে বাধ্য করা হয় চাকরি থেকে চলে যেতে। বিশেষ করে আপনারা জানেন যে র্যাবে যে সমস্ত অফিসাররা গিয়েছিল তাদের মধ্যে যারা সেই জিয়াউল হকের মতো এই ক্যারেক্টার আদেশ শুনে নাই, তাদেরকে বাধ্য করা হয় চাকরি থেকে চলে যেতে। বিভিন্ন ধরনের ফেক সাজানো ঘটনায় তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়। দেশপ্রেমিক অফিসাররা চেষ্টা করেছি শেখ হাসিনার এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে দাঁড়াতে, কথা বলতে।